আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা যে কোনো লেখা, বাংলা হোক বা ইংরেজি হোক, সেটা হতে পারে আপনার হাতে হ্যান্ডরাইটিং টাইপ করেছেন, তো সেটা কিভাবে কম্পিউটারে খুব সহজে এক ক্লিকে কম্পিউটার টাইপের মতন করে ফেলবেন যে কোনো ফন্টে। হতে পারে আপনি সেটা বিজয় করবেন কিংবা অভ্রতে করবেন, যে কোনো ফন্টে আপনি চাইলে সেটা কনভার্ট করে নিতে পারবেন জাস্ট এক ক্লিকে। তো আমি বাংলা, দেখুন এই লেখাটা কিন্তু মোটামুটি অনেকটা ক্লিয়ার আছে, ঠিক তার পাশে একটা আছে অনেকটা ঘোলা কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। তারপর সেখানে ইংরেজি একটা পেজ রয়েছে, তো এই তিনটা পেজই আমি কনভার্ট করে দেখাবো জাস্ট এক ক্লিকে। তো কিভাবে কাজগুলো করব চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। তো এই কাজটা করার জন্য আপনাকে চলে আসতে হবে গুগলে। তো গুগল লেন্সের সম্পর্কে কিন্তু অনেকেই ইতিপূর্বে অবগত আছেন যে গুগল লেন্সটা কিভাবে কাজ করে। তো আমরা যেহেতু আজকে বাংলা নিয়ে কাজ করব, সেহেতু বাংলা এই যে হাতের লেখাটা, এই হাতের লেখাটা আমরা কনভার্ট করে আপনার বিজয়ের মধ্যে নিয়ে যাব। একটি ফন্টও কিন্তু নষ্ট হবে না, একটি শব্দ কিন্তু এদিক সেদিক হবে না। যদিও বা দু একটি শব্দ নষ্ট হয়, সেটা কিন্তু যদি হাতের লেখাটা অস্পষ্ট থাকে তো সেই দু একটা শব্দ নষ্ট হতে পারে, কিন্তু ম্যাক্সিমামই আপনার ঠিকঠাক মতন আসবে। তো কীভাবে কাজগুলো হবে চলুন দেখে নিই। তো আপনার গুগলে আসার পরে দেখুন এখান থেকে google lense নামে একটি ক্রোম ব্রাউজারে গেলে আপনি দেখতে পাবেন এটা যে সার্চ বাই ইমেজ, ঠিক আছে, google lense একটা ইয়ে আছে, জাস্ট ক্লিক করবেন, আপলোড এ ফাইল ক্লিক করবেন, আপনি যে ফাইলটা কনভার্ট করতে চাচ্ছেন সেই ফাইলটা। তো ধরুন আমি ফার্স্টে ক্লিয়ারটা দেখাই, তারপরে আমি একটু ঘোলা, তারপরে আমি ইংরেজিটা দেখিয়ে দিব। তারপর হচ্ছে আমি ফার্স্টে ধরুন আমি এই পেজটাকে ধরে ওপেন অপশনে ক্লিক করলাম, গুগল লেন্সে এটা আপলোড হয়ে গেছে। ওকে, আপলোড হয়ে যাওয়ার পর এটা আমরা এই যে টেক্সটগুলো দেখতেছেন সবগুলো টেক্সট আমরা এভাবে সিলেক্ট করবো। ওকে, জাস্ট মাউস রাখলে দেখুন এখানে অল সিলেক্ট নামে একটা অপশন আছে, অথবা আমরা নর্মালি যেভাবে সিলেকশন করি মাউস দিয়ে সেমভাবে করতে পারবো, বা মোবাইলে ওই কাজটা আমরা করতে পারবো। তো আমরা অল সিলেক্ট করে এখান থেকে কপি করে নিব। ওকে, তো এখান থেকে যদি আমরা কপি করি তাহলে কিন্তু এটা অভ্রত চলে আসবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়েছি তাহলে বুঝবেন। যেমন দেখুন যে আমি এখানে একটা ডক ফাইলে এসে পেস্ট করি, দেখুন এটা কিন্তু অভ্রত চলে আসছে, বাট আমার এটা বিজয় আমি নিয়ে আসবো। তো এটা কিভাবে নিয়ে আসবো, তো আমি এটা এখান থেকে কেটে দিই। তো আমাদের এখানে অলরেডি কপি করা আছে। এখন আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটটা হচ্ছে shumombd.com। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ওয়েবসাইটে আসার পরে আপনারা এরকম কিছু ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন ইউনিকোড বাংলা নামে একটি অপশন আছে, একটা বক্স আছে। এই বক্সের মধ্যে আপনি যে কপি করেছেন সেই কপি করা লেখাটা পেস্ট করবেন। ওকে, ঠিক তার নিচে নামবেন, এখানে বিজয় ক্লাসিক বাংলা নামে আরেকটি বক্স রয়েছে। এই বক্সে এসে এই যে বিজয় ক্লাসিক বিএন একটি লেখা দেখতে পাচ্ছেন না, এখানে ক্লিক করবেন। তাহলে উপরের আপনার পেস্ট করা লেখাটা এখানে কিন্তু আপনার বিজয় কনভার্ট হয়ে যাবে। এখন আপনি এটা এখান থেকে কপি করে নিয়ে আপনার ফটোশপে, ইলাস্ট্রেটরে কিংবা এমএস ওয়ার্ডে আপনি যে ফাইলে কাজ করতে চান ওই ফাইলে গিয়ে আপনি পেস্ট করে দেবেন। দেখুন এটা কিন্তু বিজয় কনভার্ট হয়ে গেছে। আপনারা উপরে ফন্ট দেখতে পাচ্ছেন সুতুমি এম, যেটা কিন্তু বিজয়ের একটি ফন্ট। আমি যদি অন্য কোনো ফন্টে কনভার্ট করতে চাই বিজয়ের মধ্যে, দেখুন আমি যেখানে ঠিক আছে, যে কোনো ফন্টে যে কোনো স্টাইলে কিন্তু আমি এটা খুবই সহজে বাংলার মধ্যে কনভার্ট করতে পারবো, মানে চেঞ্জ করে নিতে পারবো। ওকে, দেখতেই পাচ্ছি। ঠিক আছে, আমি বিজয়ের মধ্যে সুতুমি এমজি দিয়ে দেখাই, তাহলে লেখাগুলো ক্লিয়ার থাকবে আরও। দেখুন এখানে আপনি খেয়াল করে দেখতে পারেন একটি ওয়ার্ডে কিন্তু ভাঙেনি। ঠিক আছে, আমাদের মূল ফাইলে যেরকম আছে সেম টু সেম কিন্তু ওইভাবে আপনি এই ফাইলটি দেখতে পাবেন, যে এখানে যেভাবে লেখা আছে সেমভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। অথবা দুই একটা ফন্ট ভাঙতে পারে, বাট এখানে একটা ভাঙে নেই। আমরা তার পরেরটা দেখব যেটা অনেকটা আপনার অস্পষ্ট লেখা, আমরা এটা দেখব এটার কি অবস্থা আসে। তো এটাও আশা করি সবই ঠিকঠাক মতন আসবে। তো আমরা google lense গুগল আবার চলে আসলাম, google lense এখান থেকে এই ইমেজটাকে আপলোড করে সেমভাবে আবার সবগুলোকে অল সিলেক্ট করে কপি করে নেব। চলে যাব আপনার shumombd, এখানে গিয়ে আমরা অভ্রর ঘরে এটাকে পেস্ট করব, আর বিজয় ক্লাসিক এখানে ক্লিক করলে এটা আমাদের বিজয় কনভার্ট হয়ে যাবে। এখন আমরা আমাদের ডক ফাইলের মধ্যে আবার চলে যাই, গিয়ে আমরা এখানে পেস্ট করে দিই। দেখুন এখানে আমাদের একটা ওয়ার্ড ভেঙে গেছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত। তো এখানে আপনার শয়ের জায়গায় ড চলে আসছে। তো এই লেখাটা অস্পষ্ট ছিল, যে কারণে এটা ডয়ের জায়গায় স চলে আসছে। তো এটা আমরা জাস্ট ঠিক করে ফেললাম। বাদ বাকি আদার্স যে শব্দগুলো আছে সবগুলো কিন্তু ঠিকঠাক মতন রয়েছে। যেমন দেখুন এখানে যুক্ত বর্ণগুলা, এই যুক্ত বর্ণগুলো সবগুলো কিন্তু ঠিকঠাক মতন হয়েছে। ওকে, তো আপনি বাংলা খুবই সহজেই কষ্ট করে কম্পোজ না করে আপনি খুব সহজে কিন্তু যে হাতের লেখা থাকে সেটা আপনি গুগল লেন্সের মাধ্যমে কপি করে আপনার shumombd কনভার্ট করে বিজয় নিয়ে আসতে পারবেন। আর যদি ইংরেজি হয় এটা তো আরও সহজ, সেক্ষেত্রে আপনার shumombd কোনো প্রয়োজন নেই, ইংরেজিটা আরও সহজে করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনারা ইংরেজি ফাইলটাকে আপলোড করবেন, আপলোড করে জাস্ট সবগুলো সিলেকশন করে মানে কপি করে আপনারা আপনি যে ফাইলে পেস্ট করতে চান সে ফাইলে নিয়ে গিয়ে জাস্ট পেস্ট করে দেবেন। দেখুন সবগুলো ওয়ার্ড কিন্তু চলে আসছে। ঠিক আছে, একটা কিন্তু আমাদের রেড আন্ডারলাইন নাই, অর্থাৎ সবগুলো কিন্তু আমার ঠিকঠাক মতন আছে। লেখাটা কিন্তু অনেকটা স্ক্রিপ্ট ফন্টে লেখা হয়েছে, যে মানে পেঁচানো গোছানো হাতের লেখা, যে স্ক্রিপ্ট ফন্ট বলে, যেটাকে স্ক্রিপ্ট টাইপের ফন্ট। এটা কিন্তু খুব স্মুথলিভাবে কিন্তু google lense ধরে ফেলেছে এবং আমাদের কিন্তু সঠিক সেন্টেন্সগুলো কিন্তু সে প্রোভাইড করে দিয়েছে। তো ঠিক এইভাবে কিন্তু আপনি হাতের লেখা বা যদি আপনার কোনো কম্পিউটার লেখা থাকে সেটা পিডিএফ আছে সেটার মাঝখানে আপনি অ্যাড করবেন, বা একটা হ্যান্ড রাইটেড আপনি কীভাবে কাস্টমাইজ করে মানে কম্পিউটারাইজ করবেন, বা অথবা একটা লেখা আছে সেখানে আপনি মাঝখানে কিছু অ্যাড করবেন বা এটাকে কারেকশন করবেন, তো আবার নতুন করে টাইপ না করে আপনারা চাইলে গুগল লেন্সের মাধ্যমে খুবই সহজে কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।